মাশাআল্লাহ।
এটা দিয়ে অনেক কাপড় ধোয়া হবে। আমি আপনারা বিশ্বাস করেন, এখানে কিন্তু কোনো সুস্থ মানুষের কাপড় ধোয়া হবে না।
সব একদম
সোজা কথা, এটা এখানে একদম মৃত্যু পথযাত্রী রাস্তায় শুয়ে থাকে, যাদের পচা, যাদের হাত পা পচা, শরীরে বিভিন্ন জায়গায় পচনশীল আছে, তাদের পোকা মাকড় যুক্ত রক্তাক্ত পচা পোঁচ দিয়ে কাপড় চোপড় ভিজে যায়, ওই ধরনের কাপড় ওয়াশিং মেশিনে ধোয়া হবে।
বলে।
বিশ্বাস করেন, এখানে কোনো সুস্থ মানুষের কাপড় ধোয়া হবে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা অবস্থান করছি বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতালে এবং এই হাসপাতালে একশো বিশ হাজার পঁচাশি জন রোগী বর্তমানে অবস্থান করছে। আজকে আরো দুজন এসেছে এবং এই হাসপাতালটিতে আমাদের প্রতিদিন প্রচুর ময়লা কাপড় চোপড় ধৌত করতে হয়, কারণ বেওয়ারিশরা বেডে পায়খানা প্রস্রাব করে। সো এই জন্য অনেকগুলো ওয়াশিং মেশিন দরকার, কিন্তু আমাদের যেটি রয়েছে তার অবস্থা দুরবস্থা। কিন্তু এই মুহূর্তে এই বড় সাইজের এই ওয়াশিং মেশিনটা এবং সর্বোচ্চ আধুনিক প্রযুক্তির এটি আমাদের খুবই প্রয়োজন ছিল এই বেওয়ারিশ মা বাবাদের জন্য। এখানে আমাদের ব্যক্তিগত কারো একটি কাপড়ও থাকবে না, এখানে শুধু বেওয়ারিশ মা বাবাদের কাপড়গুলো পরিষ্কার হয় হবে। সো যারা দিয়েছেন বা যিনি দিয়েছেন, আমাদের আল মুসাদা ফাউন্ডেশনের একজন নাম প্রকাশ ইচ্ছুক উপদেষ্টা, উনি দিয়েছেন এবং কাল কিয়ামতের ময়দানে হয়তো বা ওনার নামটা আল্লাহ ঘোষণা করবো, আমি না করতে পারলেও। এবং এইটা যে কত বড় একটি কাজ হয়েছে সেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো নয়। যে মানুষগুলো চাইতেও পারে না তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে উসিলা স্বরূপ ওই ভাইটি এটি প্রদান করেছে, দান করেছে এবং ইনশাল্লাহ আমরা এটাতে খুবই আনন্দিত। বেওয়ারিশ মানুষদের দোয়া ওনার জন্য অবশ্যই থাকবে এবং এটি এখান পর্যন্ত নিয়ে আসার সর্বোচ্চ ক্রেডিট এবং কৃতিত্ব যিনি এখান পর্যন্ত এটি পৌঁছেছে আল্লাহর কাছ থেকে উনি পাবে। আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের অঙ্গ সংগঠন, আমাদের একটি প্রিয় ভাই, একটি সংগঠন, আমাদের এই সংগঠন আল মুসাদা ফাউন্ডেশনের আমাদের আবু হাসান ভাইয়ের একটু যদি শুনি যে ভাই দিয়েছে, ওনাকে একটু আপনার পক্ষ থেকে ধন্যবাদ।
আচ্ছা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার যে সম্মানিত উপদেষ্টা ভাইয়া প্রবাসে থাকেন, নাম প্রকাশ অনিচ্ছুক, ভাইয়ার অর্থায়নে এর আগে আমরা বেশ কিছু জিনিস এখানে দিয়েছি। তো ওয়াশিং মেশিনটা আসলে খুব বেশি প্রয়োজন ছিল। এর আগে আমরা ছোট একটা ওয়াশিং মেশিন দিয়েছিলাম, ওটা সেভেন কেজি ছিল, তো এখন দিচ্ছে ডাবল, প্রায় ফিফটিন কেজি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো এটা দিয়ে অনেক কাপড় ধোয়া হবে। আমি আপনারা বিশ্বাস করেন, এখানে কিন্তু কোনো সুস্থ মানুষের কাপড় ধোয়া হবে না।
সব একদম
সোজা কথা, এটা এখানে একদম মৃত্যু পথযাত্রী রাস্তায় শুয়ে থাকে, যাদের পচা, যাদের হাত পা পচা, শরীরে বিভিন্ন জায়গায় পচনশীল আছে, তাদের পোকা মাকড় যুক্ত রক্তাক্ত পচা পোঁচ দিয়ে কাপড় চোপড় ভিজে যায়, ওই ধরনের কাপড় ওয়াশিং মেশিনে ধোয়া হবে।
বলে।
বিশ্বাস করেন, এখানে কোনো সুস্থ মানুষের কাপড় ধোয়া হবে না। তো এই জন্যই এই ওয়াশিং মেশিনটা এখানে খুব বেশি প্রয়োজন ছিল, কারণ এখানে প্রচুর পরিমাণে কাপড় হয়, মোর অলমোস্ট নাইনটি আমাদের রোগী। তো ছোট ওয়াশিং মেশিন দিয়ে কাপড় হয় না। এখানে যে ওরা সারাদিনে কম্বলগুলোতে ভাইয়া এরা বিভিন্ন ধরনের পায়খানা প্রস্রাব করে রাখে, তো এগুলো আসলে হাত দিয়ে ধোয়া সম্ভব হয় না। তো ওয়াশিং মেশিনটা আসলে খুব বেশি প্রয়োজন ছিল। সাথে ব্যবসা ফাউন্ডেশন দ্বারা পরিচালিত বেড়া চিকিৎসা প্রশাসন কেন্দ্রে আসলে ওয়াশিং মেশিন ছাড়াও অনেক কিছু প্রয়োজন, মেক্সি লাগবে, থ্রি কোয়ার্টার প্যান্ট লাগবে, তো আশা করি আরো অনেক কিছু লাগবে। আপনারা আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে এখানে এসে ভিজিট করতে পারেন, আর যদি সুযোগ থাকে আমাদের সাথেই যোগাযোগ করতে পারেন, অথবা এসে ভিজিট করে এখানে দিতে পারেন।
জি, তো রতন ভাই একটু ধন্যবাদ দিয়ে দেন যিনি দিয়েছে।
জি ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
প্রথমে দিয়ে আবু হাসান ভাইকে শুরু থেকে এ পর্যন্ত যে বিন্দু বিন্দু করে অনেক কিছু প্রতিষ্ঠানে দিয়েছেন এই বেয়ারিশ মা বাবাদের জন্য। এটা আমাদের জন্য দেয় না, শওকতের জন্য দেয় না। আবার এটা ভাববেন না যে শওকত ভাই দিয়ে শওকত ভাই বাসায় নিয়ে গেছে, শওকতের জন্য না, এই হসপিটালের জন্য দিয়েছেন। এবং আবু হাসান ভাই শুরু থেকে এ পর্যন্ত আমাদের সাথে আছেন। আর আল মোসাদা ফাউন্ডেশনের যে উপদেষ্টা, যিনি আমাদের এই বেয়ারিশ মা বাবাদের জন্য খুব উন্নত মানের বড় একটা এই যে ওয়াশিং মেশিন দিয়েছেন ময়লা কাপড় চোপড় ওয়াশ করার জন্য, ওনাকে বেয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রের পক্ষ থেকে স্যালুট জানাই এই বেয়ারিশ মা বাবাদের পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। তো ইনশাআল্লাহ সবাই ওনার জন্য দোয়া করবেন, ভবিষ্যতে যাতে আল্লাহ পাক ওনাকে এরকম উসিলা করতে পারে এই বেওয়ারিশ মা বাবাদের জন্য সবাই দোয়া করবেন। বেওয়ারিশ হাসপাতালে আসবেন, বেওয়ারিশ হাসপাতালে যোগাযোগের number zero one eight one nine eight three two eight three two. আবার বলছি zero one eight one nine eight three two eight three two. ইনশাআল্লাহ আসবেন, দেখবেন দেশের প্রথম বেওয়ারিশ হাসপাতালের সাথে সম্পৃক্ত হয়ে বেওয়ারিশ মানুষের অবলম্বন হয়ে দাঁড়ার অনুরোধ জানিয়ে বিদায় নিচ্ছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।